দু হাজার তেইশ চব্বিশ সালের কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত অনার্সের ফিফথ সেমিস্টারের সকল প্রিয় ছাত্রছাত্রীদের জন্য সিসি টুয়েলভের সাজেশন নিয়ে এসেছি। এর আগের ভিডিওতে আমি সিসি ইলেভেনের সাজেশন দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। তোমরা যারা দেখোনি সেই ভিডিওটি দেখে নিও, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকন অন করে দিতে একদম ভুল করবে না, যাতে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছয়। খুব শীঘ্রই তোমাদের ডিএসসি ওয়ান এবং ডিএসসি টু এই দুটো পেপারও আমি দিয়ে দেবো। তো আজকে প্রথমেই সিসি টুয়েলভের নিয়ে যে আলোচনা করব, আমি প্রথমেই বলে রাখি সেকশন এ থেকে আমাদের সংস্কৃতের কি রয়েছে না রয়েছে এখানে পরিভাষা থেকে শর্ট কোশ্চেন। আমি বলে রাখি শর্ট কোশ্চেনের কিন্তু আমি কোনো সাজেশন করিনি। তো এই পরিভাষা থেকে এখানে পাঁচটা দু নম্বরের প্রশ্ন লিখতে হয় দশ মার্কের, তো এটা তোমরা বই থেকে বই থেকে ভালো করে পড়ে নিও। সেকশন বি থেকে দেখো পঁচিশ মার্ক আছে, সেই পঁচিশ মার্ক আছে কি এখানে ভাষাতত্ত্ব। তো ভাষাতত্ত্ব থেকে যে বড় প্রশ্নগুলো আমি দিয়েছি সেই বড় প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ে নেবে। এখান থেকে পরীক্ষায় একটাই লিখতে হয়, তো আমি পরপর চারটি দিয়েছি, এ বি সি ডি দাগেরগুলো ভালো করে পড়বে। এবং এর সাথে এখানে কি থাকে, টিকা লিখতে হয়, সেই টিকাগুলো আমি দিয়েছি এইচ পর্যন্ত, এ থেকে এইচ পর্যন্ত তোমরা এই কটা করলে আশা করি কমন পেয়ে যাবে। আচ্ছা, এরপর আসি আমরা কি না চারের দাগের এখানে কি করতে হয়, কারক বিভক্তি যে আছে আমাদের, সরি কারক যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলোর কি করতে হয় না ব্যাখ্যা করতে হয়। এই এখানে দুটো করতে হয়, পাঁচ দুগুণে দশ। তো এখানে আমি এ থেকে এইচ পর্যন্ত তুলেছি, জি পর্যন্ত, সরি জি পর্যন্ত তুলেছি। এই কটা তোমরা ভালো করে পড়বে। তথাযুক্তং জানিষ্পিতম জেনাঙ্গ বিকার আখ্যাত উপযোগে যতস্য নির্ধারণম কর্তৃপীক্ষিততমং কর্ম ধ্রুবম পায় অপাদানম আর স্বতন্ত্র কর্তা। এখান থেকে করলে দুটো তোমরা কমন পেয়ে যাবে। এরপর এই টপিক থেকেই আমাদের পাঁচের দাগের ওখানে কি থাকে, কারক বিভক্তি নির্ণয় করতে দেয়, ওখানে সেগুলো করতে হয়, কিন্তু সেগুলো আমি আর করিনি। তোমরা এই যে কারকগুলো সূত্রগুলো করবে সেই সূত্রের প্রত্যেকটার যদি কয়েকটা করে যদি সূত্র সাথে সাথে যদি তোমরা উদাহরণ মনে রাখো তাহলেই কিন্তু সেগুলো কমন পেয়ে যাবে। পাঁচের দাগেরগুলো সেখানে দশ মার্কের থাকবে। আচ্ছা, এরপর আসি আমি সেকশন ডি। সেকশন ডি থেকে আমাদের কি রয়েছে, সমাস। সমাস থেকে এখানে বড় প্রশ্ন থাকবে। হ্যাঁ, এখানে কটা লিখতে হবে না পরীক্ষায় কিন্তু তোমাদের একটাই লিখতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো আমি কটা দিয়েছি, A B C D E, এই কটা করলেই কিন্তু তোমরা একটা ওখানে কমন পেয়ে যাবে। তোমরা এই কটা ভালো করে পড়ে যেও। আচ্ছা, যদি কেউ বড় প্রশ্ন না করতে চায় সমাস থেকে, তাহলে কিন্তু এখানে কি করতে পারে, সে সেখানে একটা ব্যাখ্যাও করতে পারে। কি না ওখানে দেখো এ বি সি ডি অথবা দেওয়া থাকে, তো এ বি সি ডি আমি চারটে দিয়েছি, এই চারটে করলে আপাতত তোমরা কমন পেয়ে যেতে পারো। কিন্তু আমার মতে বড় প্রশ্ন করাটাই তোমাদের ঠিক হবে। এবার তোমরা যেটা করবে, আমি দুটোই করে দিয়েছি। তো এই সিসি টুয়েলভের আমার সাজেশন শেষ হলো, তোমরা ভালো করে পরীক্ষা দিও। আর এর পরের ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ডিএসসি ওয়ান এবং ডিএসসি টু খুব শীঘ্রই আমি দেবো। ভালো থেকো, এই ভিডিওগুলো অনেক বন্ধুদের শেয়ার করবে যাতে সকলে উপকৃত হতে পারে। ধন্যবাদ।